কুষ্টিয়ার ভেড়ামারায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শিক্ষার্থীদের স্মরণে শান্তি মিছিল ও র্যালি করেছে ছাত্রদল। ভেড়ামারা সংবাদদাতা জাহিদ হাসান জানান, মঙ্গলবার সকালে ভেড়ামারা উপজেলা পৌর ও ভেড়ামারা সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে ভেড়ামারা সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে এই র্যালিটি শুরু করা হয়। শান্তি মিছিল ও র্যালি পরিচালনা করেন সাবেক ছাত্রদল নেতা সাইফুল আলম রোকন, আনোয়ারুল আজিম বাবু, বাবু মণ্ডল, বিপ্লব হোসেন ও আশরাফুল মেম্বার সহ আরও অনেকে। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক SM Rana Ahmed সহ র্যালিতে নেতৃত্ব দেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলতামাস আসলাম নিউটন, কলেজ ছাত্রদলের আহ্বায়ক মাসুম মণ্ডল, পৌর ছাত্রদলের সদস্য সচিব প্রত্যাশা করিম, জেলা ছাত্রদলের সদস্য আলামিন, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন জিকু, সোহেল রানা ও শোভন সহ অন্যান্যরা। র্যালিটি ভেড়ামারা কলেজ থেকে শুরু হয়ে উপজেলার গোডাউন মোড়, শাপলা চত্বর, কাঁচাবাজার হয়ে আবারও কলেজ প্রাঙ্গণে এসে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তারা ছাত্রদের বীরত্ব গাথা ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেন। ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচার মাথা চাড়া দিয়ে দাঁড়ায়, তবে ছাত্ররা আবারও তা রুখে দিয়ে বুকের তাজা রক্ত বিলিয়ে দেশ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেন।